প্রণাম দাদা দিদিলা, এখন বাজে সাড়ে দশটা। এখন আমরা বেতার থেকে বাড়ি যাচ্ছি। তো আজকা গিনো আমরা, কালকা যাওয়া হয়নি আমার মায়ের বেটারে। তাহলে তোমার দাদা ভাই একলা গেল সাই বাবার প্রসাদ দিবা, মানে প্রসাদ বিতরণ। প্রতি বছরে যাই সাই বাবা থেকে প্রসাদ বিতরণ করবা। দাঁড় করাবেন গাড়ি? নো নো হচ্ছে যে কুয়াশা, খুব কুয়াশা। মানে তোমার দাদা ভাই এই না জল নিবে, ও জল দিবেন, মানে জল দিলে নাকি বলে শীতটা বলে কাটা যাচ্ছে বলে, একদম দেখা যায়নি। তো যাই হোক, কালকে আমার যাওয়া হয়নি মা বেটারে, আজকে কিন্তু আমরা তোমার দাদা ভাই এখানে গেল সেবা দিবা। তো এক কথা হচ্ছে, প্রতি বছরে মা বাবাকে দর্শন করবা যাই, আর না গেলে ভালো লাগেনি। তো কে কে গেলেন বাবাকে দর্শন করবা অবশ্যই জানাবেন। আর মুই এমন সময় গিনু কারো সাথে দেখা হয়নি। দিনের বেলা গেলে বা কালকা গেলে কি জানি দেখা হল হয়। তো প্রণাম দাদা দিদিলা, রাত তো অনেকটা হয়ে গেছে, হয়তো কেউ খাই খাই শুতে গেছেন, কেউ হয়তো খাওয়া দাওয়া করছেন। আর এখনো আমরা নাইট আছি, নাইট ঢুকিনো আমরা। তো এই পর্যন্ত আজকে ভিডিও, কালকা পরে কোনো ভিডিও দেখা হচ্ছে। আর আরেকটা হচ্ছে কি, মোর মোবাইলত আজকে গোটা দিনে চার্জ নাই। কালকে সকালে ছিল চার্জ, সকাল আটটার সময় মোর চার্জ ফুরে গেছে, তার জন্য আজকে মুই ভিডিও দিবা পারোনি, আর তোমার পরিবারত যাওয়া হয়নি। আর কে কে এসে মোর পরিবারত মুই নিজে বুঝা পাওনি, কারণ চার্জ যদি নাই তাহলে তো মুই কাজও করা পারোনি। তো কালকা মুই ব্যালেন্স করে নিম মোবাইলত, তারপরে তোমার সাথে দেখা করিম। আর দেখা করিম বলে দেখা অবশ্যই করবা হবে। আর মুই তো বুঝা পাইছি যে তোমরা মোর পরিবারত আসছেন। তো যাই হোক, প্রণাম দাদা দিদিলা। এই বাবারে, আমরা দেখতে দেখতে কুসুমন্ডি চলে আসিনো। এটা কালিয়াগঞ্জ রাস্তা, এটা হচ্ছে বালুঘাট, এটা আমার বাড়ির আছে, এই রাস্তাটা আমার বাড়ির। হুম।